নমস্কার বন্ধুরা, আমি আবারও একটা নতুন একটা রেসিপি নিয়ে আসছি। তো আজকে কী রেসিপি নিয়ে এসেছি দেখুন, আজকে নিয়ে এসেছি লাউ। তো আজকে লাউ দিয়ে নতুন একটা রেসিপি বানাবো। অনেক দিন তো আপনারা চিংড়ি দিয়ে লাউ খাইছেন, ইলিশ দিয়ে লাউ খাইছেন, চুনো মাছ দিয়ে লাউ খাইছেন, অনেক ধরনের মাছ দিয়ে লাউ খাইছেন। তো আজকে আমি এই লাউটা শুধুই বানাবো, মানে খালি খালি। তো আপনারা দেখুন আমি খালি লাউটা কীভাবে রান্না করি। এই লাউয়ের কিন্তু অনেক ধরনের রান্না করা যায়, নিরামিষও করা যায়, আমিষও করা যায়, সব ধরনের করা যায়। তো আমি খালি খালি বানাবো, না নিরামিষ না আমিষ, একদম মিডিয়ামে। কী কী দিয়ে বানাই আর কীভাবে বানাই দেখতে থাকুন। আর ভিডিওটা কেমন হয় লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে দেবেন। তাহলে কথা বেশি না বাড়াই, চলে যাই রেসিপির ওইখানে। তো বন্ধুরা, এখন আমি লাউটাকে কেটে নেই। লাউটা দেখুন একদম কমলা, একদম কমলা, দেখুন খুব সুন্দর লাউ। বন্ধুরা, আমার লাউ কাটাকাটি শেষ হয়ে গেছে, আমি এখন ধুয়ে নেবো। দেখুন কড়াই গরম হয়ে গেছে, সর্ষের তেল দিয়ে দেবো। বন্ধুরা, আমি রেসিপিটা বানার জন্য দেখুন কী কী নিয়েছি। পেঁয়াজ বাটা, জিরে, শুকনো লঙ্কার গুঁড়ো, আদা রসুন বাটা, গোলমরিচ আর কিছু ধনে কুচি। এখন আমি এই মশলাগুলো এক এক করে দিয়ে দেবো। পেঁয়াজ বাটা, আদা রসুন বাটা, জিরে বাটা, শুকনো লঙ্কার গুঁড়ো, গোলমরিচের গুঁড়ো, স্বাদ মতো লবণ, হলুদ। এখন আমি ভালো করে মশলাগুলো কষিয়ে নেব। আমি এখন একটু জল দিয়ে দেবো। বন্ধুরা, মশলাগুলো কষা হয়ে গেছে, আমি এখন লাউগুলো দিয়ে দেবো। এখন আমি ঢাকিয়ে দেবো। বন্ধুরা, এখন আমি উল্টে দেখব সিদ্ধ কতদূর হলো।
এই দেখুন বন্ধুরা, সিদ্ধ হয়ে গেছে, কালারও কিন্তু খুব সুন্দর আসছে। দেখুন, এই দেখুন, সেই সুন্দর হেভি কালার আসছে। আমি আর একটু কষিয়ে নেব। আপনারা তো অনেক মাছ দিয়ে ট্রাই করছেন, ইলিশ মাছ দিয়ে, চিংড়ি মাছ দিয়ে। আজকে দেখুন খালি খালি কত সুন্দর কালার আসছে, আর সাথে যে টেস্টি হবে সেই টেস্টি হবে। বন্ধুরা দেখুন, রান্নাটা হয়ে গেছে প্রায়। আমি এখন গরম মশলা, মিট মশলা দেবো। দেওয়ার পরে কিছু ধনে কুচি দেবো। দেওয়ার পরে কিছুক্ষণ পরে, কিছুক্ষণ বলতে 1 মিনিট পরে আমি নামিয়ে নেব। দেখুন বন্ধুরা, দেখুন আমার রেসিপিটা হয়ে গেছে। বন্ধুরা রান্না বান্না শেষ, লাউয়ের আমার রেসিপি কিন্তু রেডি। দেখুন আমার লাউয়ের রেসিপি রেডি একদম। দেখুন একদম কত সুন্দর হয়েছে। তাহলে এখন খাওয়া চালু করা যাক। তাহলে আমি খাওয়া চালু করে দিই। খুব সুন্দর বন্ধুরা, আজকের রান্নাটা কিন্তু নর্মালি করলাম, কিন্তু তাও এত সুন্দর টেস্ট হয়েছে, মানে বলার মতো না। আপনারা বলবেন কমেন্ট করে কেমন হয়েছে, ঠিক আছে বন্ধুরা? ভিডিওটা আর বাড়াবো না। ভিডিওটা কেমন হয়েছে আর আমার রেসিপিটা কেমন হয়েছে, ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন আর শেয়ার করে দেবেন। দেখা হচ্ছে কোনো নেক্সট ভিডিওয়ে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজকের জন্য টাটা।